বড় বড় সাইজের পদ্মার তাজা ইলিশ আসছে, দেখেন
মাছ নেয় না ভাই, আর কমাই নেয় মাছ। হয় কতক্ষণ?
একটু বড় ইলিশ মাছগুলি বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো নিলামে কত টাকায় বিক্রি হয়।
হয় কতক্ষণ? পাকা সাতশো রেখা, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, নয়শো রেখা, নয়শো রেখা, নয়শো রেখা, পাকা নয়শো, নয়শো রেখা, নয়শো রেখা, পাকা নয়শো, নয়শো রেখা, নয়শো রেখা, পাকা নয়শো, নয়শো রেখা, নয়শো টানেন।
নয়শো টাকা নিলাম চলতেছে,
ওই মালিক
হয় কতক্ষণ? কতক্ষণ? পাকা সাতশো, পাকা আটশো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, পাকা তেরোশো, তেরোশো রেখা, তেরো পঞ্চাশ, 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 পাকা তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ টান, পাকা তেরো পঞ্চাশ।
তেরোশো টাকা নিলাম চলতেছে মাছের, তেরোশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো মাছ। এখন বিক্রি হবে পদ্মার ইলিশ মাছ, দেখেন
হয় কতক্ষণ? হয় কত ইলিশ কত?
গাড়া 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 গাড়া
হয় দুই হাজার, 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 একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো তেরোশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ টাকা। ইলিশের ব্যাপারে রাখবে তো একটা। চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা, এক দুই, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাত আঠাশশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশ টাকা, উনত্রিশশো এই পিছা
উনত্রিশশো টাকা নিলাম চলতেছে। উনত্রিশশো টাকা বিক্রি হলো।
ভাই কতক্ষণ? ভাই পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, আট টাকা, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আর সাতাশশো,
সাতাশশো টাকা,
পাঁচ হাজার আটশো, নয়শো, পাঁচ হাজার নয়শো, হ্যাঁ পাঁচ হাজার নয়শো দুই হাত, পাঁচ হাজার নয়শো ডাবল, ছয় হাজার, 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 একশো, ছয় হাজার একশো, এখন দেরি আছে, ছয় হাজার একশো, ছয় হাজার একশো, হ্যাঁ ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, এদিক ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো দেন, দেন।
পাঁচ হাজার নয়শো টাকা নিলাম চলতেছে পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ। ছয় হাজার দুইশো টাকা নিলাম শেষ হলো। তো চলেন যাই দেখি এই ঘাটে।
ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা দেন ভাই,
ছয়চল্লিশশো টাকায় বিক্রি হলো পদ্মার বড় বড় সাইজের চিংড়ি মাছ।
পাঁচচল্লিশশো টাকা দেন ভাই।
বারো পঞ্চাশ, বারো তেরোশো, টাকা তেরোশো, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, পাঁচ চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো,
সাতশো টাকা নিলাম শুরু হলো পদ্মার তরতাজা মাছগুলো।
চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো।
টাকা আটশো টাকা, টাকা আটশো টাকা,
আর কতক্ষণ?
টাকা নশো টাকা, নশো টাকা,
কত? কত?
টাকা নশো টাকা,
টাকা বারোশো, টাকা বারোশো, টাকা বারোশো, টাকা বারোশো, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, আবার তেরোশো, টাকা তেরোশো, পঞ্চাশ, তেরো পঞ্চাশ, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো।
এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি হলো।
আর কতক্ষণ? কত? বাঘা চারশো, বাঘা চারশো, বাঘা চারশো, চারশো পঞ্চাশ,
পদ্মার টায়ার মাছ বিক্রি হবে, দেখানোর চেষ্টা করি কত টাকায় বিক্রি হয় মাছটি।
পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো সত্তর, চারশো সত্তর, চারশো সত্তর, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা টাকা।
টাকা কিন্তু টাকা বারোশো টাকা, টাকা বারো টাকা, টাকা বারোশো টাকা, টাকা বারোশো টাকা, টাকা চোদ্দ টাকা, ষোলোশো টাকা, টাকা আঠারো টাকা, টাকা আঠারোশো টাকা, টাকা আঠারো টাকা, টাকা দুই হাজার টাকা, টাকা দুই হাজার টাকা, টাকা দুই হাজার টাকা, টাকা একুশশো টাকা, টাকা একুশশো বাইশশো টাকা, টাকা বাইশশো টাকা, টাকা বাইশশো টাকা, টাকা বাইশশো টাকা, তেইশশো টাকা, টাকা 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 তেইশশো টাকা।
বাইশশো টাকা নিলাম চলতেছে। তেইশশো টাকা বিক্রি হলো মাছটি।
চলো টাকা, চল্লিশশো, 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 চলো টাকা, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 এক দুই, আটচল্লিশ, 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 পিছনে আয়, অনেক পিছনে আয়।
চুয়াল্লিশশো টাকা নিলাম চলতেছে পদ্মার বড় বড় সাইজের বাইলা মাছ। আটচল্লিশশো টাকা নিলাম শেষ হলো।
কত কত?
এক হাজার টাকা, তেরোশো, তেরো টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরোশো, তেরো টাকা, ষোলোশো, ষোলো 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 টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আঠারোশো, আঠারো টাকা, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশ, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পনেরো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, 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 একুশ, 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 পিছনে আইন।
নয়শো তিনজন, টাকা নয় পঞ্চাশ দুইজন, টাকা এক হাজার টাকা, আমি বুঝি নাই। টাকা এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, টাকা এক হাজার টাকা, টাকা কত? টাকা এক হাজার, টাকা এক হাজার, এক ধরা বলছেন, টাকা এক হাজার, টাকা এক হাজার টান দেন, এক হাজার লন,
এক হাজার টাকায় বিক্রি হলো মাছগুলি।
এক হাজার দেন। ভাই মাছ ধরে না এরকম, ধরে না কই খালি শীত মাছ ধরে।
হ্যাঁ আয় কত গান? আয় কত? আয় কত? আয় কত? পনেরোশো টাকা, পনেরোশো, আঠারোশো, আঠারোশো, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, একশো কম, একশো কম, চব্বিশশো, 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 পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, উনত্রিশশো দুইজন, উনত্রিশশো দুইজন, উনত্রিশশো তিন হাজার, তিন হাজার টাকা, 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 তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, এক ধরা বলতেন তিন হাজার দেন, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার উঠে তিন হাজার কত?
তিন হাজার টাকা বড় বড় সাইজের পাইলা মাছ, চিংড়ি মাছ।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টান দেন। উনত্রিশশো।
হাজার টাকা নিচ্ছে সে মাছগুলি বিক্রি হলো।
আয় ক হাজার? আয় কত?
তিনশো।
আয় কত?
পাঁচশো।
কত?
আয় কত? টাকা ছয়শো, সাতশো, টাকা আটশো, টাকা আটশো, টাকা আটশো, টাকা আটশো, টাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, টাকা নয়শো, টাকা নয়শো, টাকা নয়শো, টাকা নয়শো, টাকা নয়শো, টাকা নয়শো, কি কয়? বান্ডির দাম হতো না। আয় কত? এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, টাকা চারজন নয়শো আছে, নয়শো টাকা, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, টাকা নয় পঞ্চাশ, এক হাজার, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারো, এক এগারো, এক এগারো, এক এগারো, দশ কেজি এক এগারো, এক এগারো, এক এগারো, এক এগারোশো, এগারোশো, এক এগারোশো, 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 এক এগারোশো, এক ধরা বলতেন এগারোশো, এগারোশো, এগারো কত?
দেশি মাছগুলির নিলাম চলতেছে এগারোশো টাকা।
এগারোশো, এগারোশো, এগারোশো রান্ধেন। দেন কি এটা আমাদের কাছে সমস্যা নাই, ঢেলে দেন।
এগারোশো টাকা বিক্রি হলো মাছগুলি। এখন আরো চমৎকার কিছু মাছ বিক্রি হবে, দেখার চেষ্টা করি।
আয় ক হাজার, আয় কত? এক হাজার টাকা, চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরো, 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 সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো, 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 একশো কম আছে, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, কি কয়? বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, কত? তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, এক দ্বারা বলতেন তেইশশো, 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 তেইশশো কত? তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, একশো কম আছে, চব্বিশশো, পঁচিশশো, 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 এক ধরা বলতেন পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো রান্ধেন চব্বিশশো
পঁচিশশো টাকা শেষ হলো নিলাম।
সাতাশ, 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 আঠাশ, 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 একশো কম আছে, আঠাশ, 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 এক ধরা বলতেন আঠাশ, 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 সাতাশ লন, পাঁচশো রান ভাই,
সাতাশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
আয় হাজার, আয় কত? আয় কত? আয় বুড়ি কত? পাকা তিনশো, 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 পাকা
ভাই।
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা,
পদ্মার কঠিন লেভেলের বাইলা মাছ বাইশশো টাকা নিলাম চলতেছে।
দেড়শো পঞ্চাশ,
দেড়শো পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, মাছ চব্বিশশো টাকা, পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো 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 পঞ্চাশ পঞ্চাশ টাকা, সাতাশশো টাকা, হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
কি আগা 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 এক হাজার টাকা।